তো ভাই কি বলবো বলো ভাই, মানে এত হ্যাকার চলে আসছে ভাই, এত হ্যাকার আসছে, মানে প্রতিটা মানে ম্যাচে মানে হ্যাকার পড়তেছে, হ্যাক খেললে হ্যাকার পড়তেছে, খেললে হ্যাকার পড়তেছে। তো আজকে আমি এক টিমমেটকে নিয়ে আমি গেমে গেম প্লে করতে আসছি, সামনে দেখি হ্যাকার। তো আমি সাথে সাথে দেখলাম যে ভিডিওটা করে নিই যে হ্যাকার পড়ছে, সে কীভাবে মারে তোমাদের দেখানোর জন্য আমি মানে ভিডিওটা করলাম। তো দেখে সে প্রথম রাউন্ডে মানে আমাদের দুইবার মাইরা মাইরা ফেলছে। তারপরে ফের আমি ভিডিওটা অন করে যখন খেলছি তো ওকে এক রাউন্ড মারছি আমি। এক রাউন্ড মারার পরে কিন্তু আমি আবার নেক্সট রাউন্ডে হচ্ছে ওকে হচ্ছে চাকু দিয়ে যে এইভাবে একটা হেডশট মেরে দিই, তারপর এটা হচ্ছে যে মারতে যাবো তার আগে সে আমার হ্যাকারটা মেরে দেয়। এই যে এখান থেকে হ্যাকারটা এখন আমার সাথে। তো ভাই তারপরে আমার টিমমেট কোনো রকম ভাই কোনো রকম হচ্ছে ম্যাচটা ঘোরায় ভাই, কোনো রকম হচ্ছে ম্যাচটা ঘুরে ফেলে। এই যে এখান থেকে হচ্ছে আমার টিমমেট কিন্তু অনেক ড্যামেজ দিয়ে দেয়, অনেক ড্যামেজ দিয়ে দেয়, হয়তো সে মারার সুযোগ পায়নি, হয়তো মারে না, যাই হোক হবে। তো এখান থেকে দেখো ভাই হালকা ড্যামেজ কিন্তু সে কিন্তু কত ড্যামেজ দিয়ে দিয়েছে দেখো ভাই, তা কিন্তু অলরেডি মেরে দিয়েছে আমার টিমমেট। মেরে এই রাউন্ডে কোনো রকম তুলছে, তোলার পরে এবার দেখো ভাই মানে কীরকম একটা গেম প্লে হয় দেখো ভাই। শুধু ভাই এই মাঝে বলতে দিতেছে ভাই, যারা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দাও ভাই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দাও, আর কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে দাও, অবশ্যই তোমার সাথে আমি একটি কাস্টম খেলবো। ওকে ভাইয়া, সবাই কমেন্ট দিয়ে যাও। আর দেখো এবার কিন্তু আমি গান নিয়ে খালি এখানে দাঁড়াবো, দেখো এই জায়গায় দাঁড়াইছি, দাঁড়ায় দেখো খালি ওকে মারবো বলে একটা লাফ মারবো, যা শেষ ভাই। দেখো কি বলবো বলো ভাই, এক ক্লিকেই শেষ ভাই, একবারে মাইরা ফেলছে ভাই। এরকম হলে কি আর গেম প্লে ভালো লাগে বলো? এরকম হলে কি আর গেম প্লে ভালো লাগে বলো? মানে আগে আগে হয়তো ব্যান্ড হইতো, হ্যাক লাগাইলে আইডি ব্যান্ড হয়ে যেত, আর এখন তো আর আইডি ব্যান্ড হয় না, তার কারণে প্রায় মানে সবাই হ্যাক লাগাইতেছে, হ্যাক লাগায় খেলতেছে ভাই। এই যে দেখো ভাই, দেখো কি হারে মার, দেখো ভাই, মানে এক ক্লিকে শেষ ভাই, এক সেকেন্ডও লাগতেছে না মারতে, শেষ ভাই, খালি ধরতেছে আর মারতেছে, শেষ ভাই। ওকে মানে ওকে সামনে টিকাই যাবে না ভাই, হ্যাক যেহেতু লাগাইছে ওকে কি করে মারবো, কোনো উপায় নেই ভাই মারা। এই দেখো ভাই লাস্ট রাউন্ডও ভাই জিততে পারি না, লাস্টে আমরা হাইরা গেছি, ওরা জিতে গেছে ভাই। ওরা কিন্তু অস্থির মানে হ্যাক লাগায় মানে খেলার ইটাই বারোটা বাজে লাগছে খেলা। যে হ্যাক বললে যে কতটা রাগ হয় ভাই বলে বোঝানো যাবে না ভাই। গেমে আসলে হ্যাক খালি হ্যাকার হ্যাক। এই যে দেখো ভাই অর্ধেক ড্যামেজ শেষ ভাই, এক গুলিতে অর্ধেক শেষ ভাই, কোনো রকম বেঁচে যায় ভাই, তাও মারতে পারি না ওকে, মারতে পারি না। এই যে ভাই পেসপান চলে আসছে, পেসপান চলে আসছে, এই দেখো ভাই এটা এটা হ্যাকার না, এটা না, এটা হ্যাকার না, এই যে যে হ্যাকার, এই যে এই যে ভাই দেখো তো কোনো রকম ভাই, কোনো রকম ভাই আর একটা গুলি মারতে হলে কিন্তু মারা যায় ভাই। ভাই কোনো রকম কষ্ট মষ্ট করে হচ্ছে তৃতীয় রাউন্ড পর্যন্ত আমরা উঠছি, বুঝছো ভাই, তিন রাউন্ড পর্যন্ত উঠছি, তিন রাউন্ড উঠাই মানে আর উঠতে পারতেছি না, আর উঠতে পারি নাই আমরা। তিন রাউন্ড কষ্ট মষ্ট করে উঠছি, ওরে অনেক ড্যামেজ ট্যামেজ দিয়ে উঠছে। এবার লাস্ট রাউন্ডে দেখো ভাই কে আরে মারেও মানে।